জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, শুধু ৭১ নয়, ১৯৪৭ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত যদি কেউ জামায়াতের দ্বারা কষ্ট পেয়ে থাকেন বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, তাদের সকলের কাছে তিনি বিনা শর্তে ক্ষমা প্রার্থনা করেছেন।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
সম্প্রতি একটি টক শোতে তাকে প্রশ্ন করা হয়, যুদ্ধাপরাধের মামলায় জামায়াত নেতা ATM Azharul Islam খালাস পাওয়ার পর তিনি এক সংবাদ সম্মেলনে ক্ষমা চেয়েছিলেন। সেই ক্ষমা চাওয়াই কি মুক্তিযুদ্ধকালীন সময় অন্তর্ভুক্ত ছিল? এ বিষয়ে তিনি কি আজ স্পষ্ট করবেন? জবাবে ডক্টর শফিকুর রহমান বলেন, শুধু ৭১ নয়, ১৯৪৭ সাল থেকে আজ পর্যন্ত আমাদের দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে আমি তাদের সকলের কাছে বিনা শর্তে ক্ষমা চেয়েছি। তিনি আরও বলেন, ব্যক্তি মানুষ যেমন ভুল করতে পারে, তেমনি একটি দলেরও ভুল সিদ্ধান্ত থাকতে পারে। কোনটা সঠিক কোনটা ভুল তা সময় ও ইতিহাসই নির্ধারণ করবে। ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা আদর্শবাদী দল। আমরা বিশ্বাস করি মানুষ হিসেবে আমরা ভুলের ঊর্ধ্বে নই। আমাদের দ্বারা, আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ কষ্ট পেতে পারে বা ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আমি কোনো শর্ত আরোপ না করেই সবার কাছে মাফ চেয়েছি। তিনি আরও বলেন, ক্ষমা চাওয়ার মধ্যে কোনো পরাজয় নেই, কোনো লজ্জাও নেই। এটি আমার মানবিক মূল্যবোধ এবং দায়িত্ববোধ থেকেই করা। ডেস্ক রিপোর্ট, সারাদিনের সংবাদ।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.